Hello friends, welcome back my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। তো সকাল সকাল ছেলের স্কুলের ড্রেস দেখে বুঝতেই পারছেন যে আমরা কোথায় যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে ছেলের স্কুল, প্রজাতন্ত্র দিবস আজ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। তো সেই উপলক্ষে ওর স্কুলে অনুষ্ঠান আছে তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, এই সকল দিনগুলিতে ওদের স্কুলে একটা ছোট্ট অনুষ্ঠান হয়। তেইশে জানুয়ারি তো খুব বড় করে অনুষ্ঠান হলো, আর সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। ছেলে ওই যে নাচ করেছিল। তো এই তো স্কুলে পৌঁছে গেছি। স্কুলের ও ওদের বড় দাদারা দিদিরা এখানে একটা প্রোগ্রাম করছিল, তো সেটাই দেখছিলাম আমরা সকলে। আর সামনে ওই যে ম্যাডামরা বসেছিলেন, তো বাচ্চারা খুব সুন্দর করছিল। আর স্কুল খুলে খুলেই প্রোগ্রামটা, তো খুব একটা রিহার্সাল সেরকম হয়নি, তাও বাচ্চারা বেশ ভালোই করছিল। আর এখানে ছোট ছোট বাচ্চারা বন্দে মাতরম গানে নাচ করছিল, একদম খুব মিষ্টি লাগছিল ওদেরকে দেখতে। তো গানটা তো শোনানো যাচ্ছে না, গানটা দিলে আরোই ভালো লাগতো, কিন্তু কপিরাইট খাওয়ার ভয়। তো যাই হোক, ওদিকে অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে। তাড়াতাড়ি বাড়ি এসে ছেলেকে স্নান করে আমি রান্না বান্না করলাম, ওকে খাওয়ালাম। আর খুব ঝটপট করে রান্না করেছি, ডাল, আলু বেগুনের তরকারি, ডিমের অমলেট আর শসা কেটে নিয়েছি। তো ওকে খাইয়ে দাইয়ে স্কুলে আবারও পাঠিয়ে দিলাম, ওদের স্কুলে ড্রয়িং কম্পিটিশন আছে। তো আমরা এখন খেয়ে দিয়ে আবার চলে এলাম ওদের স্কুলে ড্রয়িং কম্পিটিশন দেখতে। তো সব অনেক বাচ্চারা এর মধ্যে পার্টিসিপেট করেছিল। ওই যে আমার পুচকুসোনা এখানে বসে বসে ড্রয়িং করছে, মোটামুটি বেশ ভালো এঁকেছিল। আর ক্লাস অনুযায়ী ওদেরকে ড্রয়িং দেওয়া হয়েছিল। আমার ছেলে যেমন সিক্স ক্লাসে পড়ে, সিক্স প্লাস, তো সিক্স প্লাসে বই আঁকতে দেওয়া হয়েছিল। এরকম বিভিন্ন ক্লাস অনুযায়ী বিভিন্ন ড্রয়িং ওদেরকে করতে দেওয়া হয়েছিল। তো তারপরে ওদিকে তো ড্রয়িং শেষ হয়ে গেল। এদিকে দাদা বৌদি মা ভাইপো সকলে চলে এসেছিল। মানে আমার দাদা কিক বক্সিং চ্যাম্পিয়ন, মানে কিক বক্সিং করায় আর কি, কিক বক্সিং ক্যারাটে এই সকল খেলা। তো ও টিম থেকে অনেক এসেছিল খেলতে, বাইরে থেকে এসেছিল, দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি সমস্ত জায়গা থেকেই অনেকেই খেলতে এসেছিল। তো বেশ ভালো লাগছিল। এই যে সাদা, এটা হচ্ছে আমার দাদার টিম থেকে। আর ওই যে মেয়েটা, ওটা দার্জিলিং না কোনো একটা জায়গা থেকে এসেছিল। আর সকালে খুব চিৎকার করছিল। তো দেখতেই পাচ্ছেন যে অনেক মানুষ এখানে মানে জড়ো হয়ে গিয়েছে। যত সন্ধ্যা লাগছিল তত আরও বেশি লোকের সমাগম এখানে হচ্ছিল। বাচ্চা থেকে ছোট বড় সকলেই এই খেলা দেখছিল, আর ছোট থেকে বড় সকলেই পার্টিসিপেট করেছিল এই খেলার মধ্যে।
তাই তো জসিম বলছে ভিডিও কর না।
তো আমরা এখানে খেলা দেখছিলাম আর এদেরকে হাওয়াই মিঠাই কিনে দিয়েছিলাম, খিদে পেয়েছিল তার জন্য। তো হাওয়াই মিঠাই তো আর পেট ভরবে না, ও যে হাওয়াই মিঠাই নামেই হাওয়া মিঠাই, হাওয়া ভরা। তো তারপরে চলে এলাম বাচ্চা দুটোকে নিয়ে মেলার মধ্যে ফুচকা খাওয়াতে। তো এত ভিড় ছিল যে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে দাঁড়িয়ে থেকে আমাদের এখন টাইম হয়ে গেছে, আমরা এবার ফুচকা খাবো। তো ফুচকা টুচকা খেয়ে আসলাম, এসে আবারও খেলা দেখছি। আর এই যে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, দুপুরবেলায় এসেছে। তো ওদের খেলা শেষ, এখন পুরস্কার বিতরণী পালা। তো এখানে বড় বড় সম্মানীয় অনেক অতিথি এসেছিলেন, তো ওনারাই পুরস্কার দিচ্ছিলেন। তারপর স্টেজে আমার দাদাও ছিলেন। আর এটা হচ্ছে আমার দাদার বড় ছেলে, বড় ভাইপো আর কি। তো পুরস্কার পেয়ে খুব খুশি। আর এখানে এত লোকের ভিড়, বাপ রে বাপ, ঠেলে ঠেলা যাচ্ছিল না। মেলার মধ্যে যে কিছু যাব, কিছু কিনবো, দেখবো, সে উপায় নেই। এই মাঠের মধ্যেই রয়ে গিয়েছিলাম, মেলায় তো যাওয়ার কোনো অপশনই ছিল না, এত পরিমাণে ভিড় ছিল। আর দেখে না বুঝতেই পারছো, মেয়ে কম ছেলে বেশি, এতটাই ভিড়। তো তারপরে ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে যাই হোক, বাড়িতে বাবা আছে, তো বাবার জন্য মা এদিকে জিলেপি কিনছিল, আমাদের সকলের জন্যই কিনছিল। তো মায়ের পিছন ধরে এলাম আর কি। আর এই যে বাপরে, খুব ভয় লাগে নাগরদোল্লায়, চাপতে পারি না। ছেলে তো অনেক জেদ করছিল, বুঝিয়ে বাজিয়ে আবার নিয়ে আসা হলো। আর স্টেজের মধ্যে এটাই হচ্ছে আমার দাদা, তো ওকেও দেওয়া হলো পুরস্কার দেওয়ার জন্য, পুরস্কার দিচ্ছিল। বাচ্চারা তো অনেক খুশি। একটা বড় কাপ তুলে দেওয়া হলো ওদের হাতে। তো দুটো কাপ ছিল, শেষ পর্যন্ত দেখতে থাকো। একটা কাপ কিন্তু আমরাও বাড়ি নিয়ে যাব, কারণ আমার দাদা পাবে। তো সবাই মিলে ওই কাপটাকে নিয়ে আমরা আনন্দ করতে করতে শেষে বাড়ি গেলাম। আর সেই মানে দুপুর বেলায় খেলা শুরু হয়েছিল বারোটা, এখন বাজে আটটা। অনেক ধৈর্য সহকারে বসেছিলাম। তো এই তো এটা হচ্ছে আমার দাদার টিম, আরও অনেকেই আছে এখানে, সকলে উপস্থিত ছিল না। তো সকলে মিলে এত খুশি, এত পরিমাণে। আর আমার ছেলেও তো ক্যারাটে শেখে, আর ছোটো ভাইপো শেখে, ওদেরকে অনেকবার স্টেজে যেতে বলা হলো, কিন্তু ওরা ভয় পাচ্ছিল, ওরা আর গেল না, নিচে আমাদের কাছেই দাঁড়িয়েছিল। তো শেষে আমরা এখন বাড়ি যাচ্ছি, দাদা পরে আসবে, ওর কাপ টাপ নিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। আর ওই যে মেলার মধ্যে জিলেপি কিনলাম, সেটাই এখন ভাগ বাটোয়ারা করে সকলে মিলে খাচ্ছি। তো ছেলে তো একটুখানি মুখে দিতেই আর খেতে চাইলো না, কারণ মিষ্টি জিনিস পছন্দ করে না। তো শেষে দেখো ভাতে বসে পড়লো। আর মা এদিকে আবার ভাপা পিঠে বানাতে লাগলো, মানে ধুকি আর কি, ধুকি করতে লাগলো।
তো ধুকি টুকি এখন খাবো। আর এই ঝোলা গুড় দিয়ে ধুকি খুব ভালোই লাগে খেতে। তো ঝোলা গুড় দিয়ে এখন ধুকি খেয়ে আমরা চলে যাব সোজা বাড়ি। গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট আরও একটি ভিডিওতে।